কোন রঙের বস্ত্র পরিধান করলে, অর্থাৎ সহজ বাংলা পরিভাষায় কোন রঙের কাপড় পরলে আপনার যশ বৃদ্ধি হবে, আয়ু বৃদ্ধি হবে এবং সৌভাগ্য বৃদ্ধি হবে। এখন এই কথাটা বলার সঙ্গে সঙ্গে কিন্তু কুকুরের কথা মনে পড়ছে। যদিও আমার পাশাপাশি একটি প্রতিবেশী ঘরে কুকুর আছে, সে রাত্রি 12টায়ও ডাকে, 3টে ডাকে, সবসময় ডেকেই চলেছে। সে এক অদ্ভুত পরিস্থিতি, এক নৈরাজ্যের ভেতরে আছি বলা চলে। শান্তিতে ঘুমানো যাবে না, রেকর্ড করা যাবে না, কিছুই করা যাবে না। তবে কুকুর শ্রেণী তো ঈশ্বরের একটি সৃষ্ট জীব, তাকে তো আর অপমান করা যায় না। কারণ এই কুকুর শ্রেণীর ভেতরে অনেক আদর্শ কিন্তু লুক্কায়িত আছে আমাদের ব্যক্তি জীবনের সমৃদ্ধি আনবার জন্যে। সাধক হিসেবে কেউ যদি তৈরি হতে চায়, জীবনকে সমৃদ্ধ করতে চায়, তাহলে কুকুরের মতো হতে হবে। শুধু কুকুর বাড়িতে পুষলাম কিন্তু কুকুরের আদর্শ পালন করলাম না, তাহলে কিন্তু হবে না। যাই হোক, আজকাল গবেষণায় নাকি উঠে এসেছে, আমরা জানতে পারছি কুকুর বিশেষ একটি রঙকে অপছন্দ করে। সেটা কি রং জানেন? সেটা হচ্ছে কালো। আবার কোথাও কোথাও উঠে এসেছে লাল। তো যাই হোক, আমি দুটোই দেখেছি। কালো রঙকে দেখলে কুকুর খেপে যায়, লাল রঙকে দেখলেও খেপে যায়, আমার আবার গায়ের এই গৈরিক বসন দেখলেও খেপে যায়, আবার দেখা যাচ্ছে বিনা কারণেও খেপে যায়। এখন কুকুর জানে কোন রং তার পছন্দ আর অপছন্দ, তবে বিজ্ঞানীরা নাকি এটা বের করে নিয়ে এসেছে। তাই একটি বাস্তব প্রমাণ হচ্ছে, বিতর্কিত বিষয়টি নয়, সপক্ষে এবং বিপক্ষে দুটোই আছে। আবার সপক্ষে এবং বিপক্ষের ঊর্ধ্বেও দর্শন আছে। আপনি কোন রঙের কাপড় পরলে এই সমস্ত সমৃদ্ধিগুলো আপনার আসবে, আয়ু ঠিক থাকবে, যশ ঠিক থাকবে, নানান কিছু ঠিক আছে, অর্থ ঠিক থাকবে। তো এই ঘটনাচক্রে আমি বৈদিক সিদ্ধান্ত অবশ্যই বলবো। সেই সিদ্ধান্ত বলবার আগে একটি ঘটনার কথা অবশ্যই বলে রাখি। কলকাতাতে একজন প্রাজ্ঞ ব্যক্তির সঙ্গে বিতর্ক হয়েছিল, যখন আমার শরীরে সাদা রঙের কাপড়, ব্রহ্মচারী বেশ আর কি, বয়স অত্যন্ত কম। তো কলকাতার প্রাচীন একটি লাইব্রেরি, যেখানে প্রচুর কালেকশন রয়েছে, বহু বছর আগের গ্রন্থ, প্রাচীন গ্রন্থ যা সব জায়গায় পাওয়া যাবে না, সেই গ্রন্থাগারের প্রেসিডেন্ট বলা যায়, সম্ভবত এখন যতটুকু মনে পড়ছে প্রেসিডেন্ট বা প্রধান। তো যাই হোক, তিনি দাবি করলেন যে আমার নাম ধরে এটা কিন্তু হয় না, মানে এই যেমন ধরো তুমি সাধুর বেশ পরিধান করে আছো, ব্রহ্মচারীর বেশ বা এই বাবাজি বেশ বা যাই হোক সাধু সন্ন্যাসীর বেশ, সাদা কাপড় পরে আছো, সাধু বেশ, এতে কিন্তু সাধু হয়ে যায় না। ওনার যুক্তি ছিল এটা। আমি বললাম কথা একদিক থেকে ঠিক আছে, কাপড় পরলেই সে সাধু হয়ে যাবে না, কিন্তু বস্তুগত বা পদার্থগত যদি দিক আমরা দেখি তাহলে সেখানে কিন্তু ধর্মরূপ যে শব্দটি পাই সেটা কিন্তু আছে। প্রত্যেক বস্তু বা পদার্থের ভেতরে একটি ধর্ম ক্রিয়াশীলা বা ক্রিয়াশীল, সেই সূত্রে বস্তুর যে ধর্ম সেটা তার ক্রিয়া অনুসারে কাজ করবে, সেটাকে অস্বীকার করা যায় না, আপনি করতে পারেন না। একটি পর্যায়ে বিতর্কিত অবস্থায় খানিকটা বলা যায় যে তিনি প্রাজ্ঞ হলেও পরাজিত হলেন, এরকম ব্যাপার। তো যাই হোক, এই জন্যে যারা আজকের এই সাধারণ কথাটি নিয়ে বিতর্ক করবেন, আমি বলবো সব কিছুর ভেতরে একটি বৈজ্ঞানিকমূলক অনুসন্ধান করবার দৃষ্টি রাখুন। তবে কুসংস্কারের দিকটাও আবার লক্ষ্য রাখার বিষয়, সেটা হচ্ছে যে আপনি এমন কাপড় পরিধান করলেন, খুবই ভালো, পবিত্রতার প্রতীক হিসেবে, বিশুদ্ধতার প্রতীক হিসেবে, কিন্তু আপনি বিশুদ্ধ হচ্ছেন না, আপনি বিশুদ্ধ কাজ করছেন না, তাহলে কিন্তু হলো না। আবার আপনি অপকর্মের দুনিয়ার অকর্ম অপকর্ম অনেক কিছু করেই চললেন, লোক দেখানো কিছু সাধু বেশ পরিধান করলেন, তাতে কিন্তু আপনি সাধু বা পরিচ্ছন্ন ব্যক্তি হয়ে যাবেন না, সমৃদ্ধ হতে পারবেন না। যাই হোক, এই বস্ত্র পরিধান নিয়ে আমাদের আয়ুর্বেদিক সিদ্ধান্ত একটি শ্লোকে উঠে এসেছে, যেটাকে আমরা বৈদিক সিদ্ধান্ত বলি বা সংহিতা সিদ্ধান্তে উঠে এসেছে। তো আমি এখানে যে শ্লোকটির কথা বলছি, দর্শন বা যুক্তি পরে দেব, অপেক্ষা করলে জানা যাবে। যে শ্লোকটিতে বলছে, কাম্যম ইয়াশস্যম আয়ুষ্যম অলক্ষ্মীঘ্নম প্রহর্ষণম শ্রীমৎ পারিষদম শস্তম নির্মল আম্বর ধারণম। এই যে কোন রঙের কাপড় পরবেন সেটা শ্লোকে উঠে এসছে। নির্মল আম্বার অর্থাৎ নির্মল শব্দটি এখানে এসেছে। কোন বস্ত্র? নির্মল বস্ত্র পরিধান করবেন। নির্মল কথাটির অর্থ হচ্ছে বিশুদ্ধ, দাগহীন, পরিষ্কার, পরিচ্ছন্ন, পবিত্র, অনেক কিছু হতে পারে। এই নির্মল শব্দটি একটি সংস্কৃত শব্দ। তো নির্মল বস্ত্র মানে আপাতত ধরুন একটি পরিষ্কার পরিচ্ছন্ন কাপড়। আরও যদি উৎকৃষ্ট অর্থে ব্যাখ্যা করেন তাহলে নির্মল কথাটির অর্থ কোথাও কোথাও পবিত্রতার প্রতীক রূপে সাদাকে বোঝানো হয়েছে। সুতরাং নির্মল বস্ত্র বললেই সাদাটাকে পরিপক্কভাবেই আমরা ধরতে পারি পরিপূর্ণরূপে। কারণ এই নির্মল শব্দটির সাথে যুক্ত কিন্তু বিষ্ণুর নাম।
বিষ্ণু হচ্ছে পবিত্রতার প্রতীক এবং পরিপূর্ণতার প্রতীক। এই জন্যে নির্মল শব্দটি কিন্তু পবিত্র এবং স্বর্গীয়। এখন এই নির্মল বস্ত্র পরিধান করলে কি হবে? কাম্যম, অভিলষণীয়। নির্মল বস্ত্র পরিধান করা, সাদা কাপড় পরিধান করা বা এই পবিত্র কাপড়, পরিচ্ছন্ন কাপড়, দাগহীন কাপড় পরিধান করা মানে অভিলষণীয়, কাম্যম। তারপরে বলছে যশ, যশস্কর, অর্থাৎ যশ পূর্ণ, যশ বৃদ্ধি পাবে। সঙ্গে সঙ্গে বলছে আয়ুষ্কর, অর্থাৎ আয়ু পূর্ণ, আয়ু বৃদ্ধি পাবে, আয়ু ঠিক থাকবে। সঙ্গে সঙ্গে বলছে অলক্ষ্মীঘ্নম, অর্থাৎ অলক্ষ্মীকে কি করেন? নাশ করেন। এবং প্রহর্ষণম, এই প্রহর্ষণম মানে উল্লাসকর, অর্থাৎ আনন্দে ভরে যাবে তার জীবন। সঙ্গে সঙ্গে বলছে প্রশস্ত এবং সভ্যতাজনক শ্রীমৎ পারিষদম। এই যে নির্মল বস্ত্র পরিধান করলে এই গুণগুলো আপনার ভিতরে দেখা যাবে বা সমৃদ্ধ হবে বা এটা প্রাপ্ত হতে পারবেন। এখন আমার বক্তব্যটা হচ্ছে এই নির্মল বস্ত্রটা কি, এটা কিন্তু আমি আয়ুর্বেদিক সিদ্ধান্তটা বলছি, অন্যান্য দর্শন তো আছেই। এই নির্মল বস্ত্র পরিধান তো করবেন, তার পূর্বের শ্লোকগুলো কিন্তু জানা আবশ্যক। যেমন সেখানে উঠে এসেছে গাত্র মার্জনম, শরীর মার্জনম, অর্থাৎ শরীর মার্জন করতে হবে, অর্থাৎ শরীর পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে, মার্জন করতে হবে। সঙ্গে সঙ্গে বলছে স্নানম ওজস্করম পরম, অর্থাৎ এই স্নানের দ্বারা ওজশক্তি বৃদ্ধি পায়। সুতরাং শুধু নির্মল বস্ত্র পরিধান করবেন হবে না, আপনাকে পবিত্র স্নান করতে হবে নিয়মিত। স্নান রহস্য আয়ুর্বেদিক সিদ্ধান্তে বা যৌগিক সিদ্ধান্তে কিন্তু গভীর তাৎপর্য রাখে। সঙ্গে সঙ্গে যে শরীর মার্জনম, শরীর মার্জন করবেন কি দিয়ে, সেখানে কিন্তু মৃত্তিকা আদি থেকে শুরু করে অনেক কিছু উঠে এসেছে শৌচাদি কর্মের ভেতরে। তাহলে শৌচাদি কর্ম করতে হবে, দণ্ড ধারণের কথা বলা আছে, গন্ধদ্রব্য সেবনের কথা বলা আছে। এই সব কিছু একত্রীকরণ করলেই, তারপরেই যদি আপনি এই নির্মল বস্ত্র পরিধান করেন, তাহলে পরিপূর্ণতা আপনি অবশ্যই দর্শন করতে পারেন বা সমৃদ্ধ হতে পারেন।
এখন এই নির্মল বস্ত্রটি বা এই নির্মল শব্দটির উপরে গুরুত্ব দিতে গিয়ে কোথায় কোথায় উঠে এসেছে প্রাচীন দর্শনে, গ্রিক দর্শনে, রোমান দর্শনে। জানেন কি না যে মধ্যযুগে ও রেনেসায় একটি শব্দ উঠে এসেছে, ইউনিকর্ন। একটি সাদা ইউনিকর্ন হচ্ছে সতীত্বের প্রতীক। ইউনিকর্ন কি আমরা এটা জেনে নিই। ইউনিকর্ন হচ্ছে একটি স্বর্গীয় সাদা ঘোড়া যার একটি শৃঙ্গ আছে, মানে শিং আছে। তো এটা নাকি সতীত্বের প্রতীক। যাই হোক, আমরা ম্যাক্সিমাম গির্জার ক্ষেত্রে দেখতে পাই, ম্যাক্সিমাম কি গির্জা সাদা রঙের। প্রাচীন গ্রিক মন্দির এবং রোমান মন্দিরগুলির সাদা মার্বেল দিয়ে কিন্তু তৈরি হয়েছে। সেখানে সাদা বা এই নির্মল যে শ্বেত রং, এটা কিন্তু গুরুত্ব পেয়েছে প্রাচীন ইতিহাসে। প্রাচীন মিশর এবং প্রাচীন রোমের যে পুরোহিতরা ছিলেন, তারা পবিত্রতার প্রতীক রূপে একটি পোশাক পরিধান করতেন, সেটা এই নির্মল বস্ত্র, অর্থাৎ সাদা রঙের। তার মানে অনেকে বলবেন যে মহারাজ আপনি সাদা রঙের এত গুরুত্ব দিচ্ছেন, নির্মল বস্ত্র মানেই কি শুধু সাদা রঙ? তার জন্য কি আপনি আজকে সিংহাসনে, সাদা রঙের সিংহাসনে বসে আছেন? আমি বরাবরই সাদা রঙটা পছন্দ করি, সন্ন্যাসের খাতিরে এই গৈরিক বসন। তবে গৈরিক বসনও বিশুদ্ধ এবং পবিত্রতার প্রতীক রূপে কাজ করে, ত্যাগের প্রতীক রূপে কাজ করে। ঠিক সাদাও কিন্তু প্রাচীন ইতিহাসে এটা পবিত্রতার প্রতীক রূপে উঠে এসেছে। যদি আপনারা ইসলাম ইতিহাসে দেখেন, ইসলাম এবং জাপানের শিন্টো ধর্মে তীর্থযাত্রীদের দ্বারা এই সাদা কাপড় পরিধান করার ব্যবস্থা রয়েছে। তার মানে বুঝুন যে অনেক খ্রিস্টান, ইসলাম, হিন্দু ধর্ম বলতে যেটা বোঝায়, সমস্ত জায়গায় এই সাদা শব্দটি একটি বিশুদ্ধতার প্রতীক রূপে কাজ করছে। আর এই বিশুদ্ধতার প্রতীক যে শব্দটি নির্মল নামেই আখ্যাত। সুতরাং এক কথায় বলবো, সাদা কাপড় শুধুই যে হলেই চলবে এরকম নয়, আপনি যে কোনো পোশাক পরিষ্কার পরিচ্ছন্নভাবে পরিধান করুন। এই কথা বলতে গিয়ে একটি কথা মনে পড়ছে, অনেকে কালো রং পছন্দ করেন, অনেকে কালো রংটাকে ঘৃণা করেন। যেমন কুকুর কালো রংটাকে সহ্য করতে পারেন না বা লাল রংটাকে সহ্য করতে পারেন না। কিন্তু কোনো কোনো মানুষ আবার কালো রং পছন্দ করেন।
এমন জানা মতে আমার একজন দাদা আছে, যত কাপড়া চোপড়া কিনত সে কালো রঙেরই কিনত। আমি খুব অসন্তুষ্ট হতাম, এত ভালো একটি ছেলে, সে সবসময় কালো রং পছন্দ করে। অবশ্য সে দাদাটি হাই স্কুলের ইংলিশের মাস্টার, মাস্টার ডিগ্রি এবং বিএড পরবর্তীতে আরও ডিগ্রি নিয়েছে, হাই স্কুলের টিচার বর্তমান পশ্চিমবঙ্গের। তো সে এই কাপড় পরিধান করে, কালো কাপড়, কিন্তু তার মন পবিত্র, চারিত্রিক বৈশিষ্ট্য পবিত্র। এখন বৈবাহিক জীবনযাপন করছে, বাচ্চা কাচ্চা আছে এবং পরোপকারী, কোনো ঝামেলার ভেতরে নেই এবং কোনো ধরনের কাউকে ক্ষতি করা, খারাপ চিন্তা ভাবনা এসব কিছুই নেই। পড়াশুনো নিয়ে আছে, চাকরি বাকরি নিয়ে আছে এবং যতটুকু পারে সমাজে কল্যাণমূলক কিছু কাজ করে, গরিব দুঃখী দরিদ্র তাদের জন্য কাজ করে। দেখা যায়নি কোথাও তার চরিত্রের কোথাও একটি কালো দাগ, বাহ্যিকভাবে আমার চোখে কখনো পড়েনি। আর আভ্যন্তরীণভাবে যদি বলি তাহলেও সে খুব ভালো মানুষ। এমন একটি ভালো চরিত্রের ভালো মানুষ বা ভালো ছেলে বা ভালো টিচার পাওয়া খুব কঠিন, আমার দু চোখে দেখা। সুতরাং সে কালো কাপড় পরিধান করেও তার জীবন এবং মনকে সুন্দর রেখেছে। এবার ভাবুন, তার মানে কালো কাপড় পরিধান করেও নিজেকে পবিত্র রেখেছে। পরবর্তীতে কি হয়েছে আমি জানি না, এখন পর্যন্ত যতটুকু, কিছুকাল আগে পর্যন্ত যতটুকু জানি ভালো আছে। এখন আমি সাদা কাপড় পরিধান করলাম, কিন্তু আমার মন পবিত্র রইল না। কিন্তু শাস্ত্রে আবার এটা বলছে, নির্মল বস্ত্র পরিধান করলে তার মন পবিত্র থাকে, আয়ু বৃদ্ধি হয়, অলক্ষ্মী নাশ ঘটে, এরকম নানান কিছু ব্যাপার। তাহলে বক্তব্য হচ্ছে এখানে সায়েন্টিফিক্যাল ব্যাপার কি? সায়েন্টিফিক্যাল ব্যাপার কিন্তু আছে। যেমন সূর্যের আলো সাদা রঙের একটি উৎস। আজকাল যে সমস্ত লাইট বেরিয়েছে, ঘরে আমরা যে সমস্ত লাইট জ্বালাই, এলইডি লাইট থেকে শুরু করে অনেক লাইট আছে, সেটা কিন্তু সাদা রঙের। এবার সাদা রংটি বৈদ্যুতিকভাবেও কিন্তু আমরা দেখতে পাই, এবং এই সাদা বস্তুর উপরে আলোর যে প্রতিফলনটা, এটা কিন্তু উৎকৃষ্ট মাত্রায় হয় এবং আলোর সমস্ত দৃশ্যমান তরঙ্গ দৈর্ঘ্যকে ছড়িয়ে দিতে সাহায্য করে, ছড়িয়ে পড়ে। তার মানে ভাবতে পারছেন যে সাদা রঙের কোনো বস্তু বা কাপড় বা যাই হোক বা নির্মল বস্তু, তাই সেই বস্তুর থেকে যে ধর্মটা, যে গুণাগুণটা প্রকাশ পাচ্ছে, সেটা কিন্তু একটি ভালো মাত্রায়। অনেকে বলবেন তাহলে মা কালী কালো, ওটা কি খারাপ? এই তো একটি তাৎপর্যের বিষয়। মা কালীর যে কালো রং, এই কালো রঙের ভেতরে রয়েছে এক বিশ্ব জ্যোতির্ময় রূপ। সে রূপ এত আলো কল্পনা করার নয়, সাধক মাত্রেই তা জানেন। যে সমস্ত সিদ্ধ সাধক মহাপুরুষ তারা জানেন।
রামপ্রসাদ, কমলাকান্ত এই সমস্ত বড় বড় মহাত্মাগণের লেখনীতে উঠে এসেছে আমার মা কি কালো? কালো নয়। সুতরাং এই কালো মানে কোন কালো? আর যদি আমরা এই ব্ল্যাকটাকেও ধরি তাহলে এই ব্ল্যাকের যে সংজ্ঞাটা সেটা কিন্তু আলাদা। কিন্তু তাৎক্ষণিকভাবে আমরা যেটা দেখি সেটা কিন্তু একটি উপকারী অপকারী দিক, গুণ অগুণ দুটো থাকে যে কোনো বস্তুর ভেতরে। কিন্তু সাদা রঙের গুরুত্ব দেওয়া হয়েছে বা নির্মল বস্ত্রের উপরে গুরুত্ব দিতে গিয়ে আয়ুর্বেদিক ঋষিগণ যেটা তুলে এনেছেন সেটা কিন্তু অস্বীকার করা যাবে না। কিন্তু তার পাশাপাশি যে সমস্ত করণীয় দিকগুলো রয়েছে সেগুলো কিন্তু আপনাদের করতে হবে। তারপরে গিয়ে আপনি বিজ্ঞানের যে সূক্ষ্ম বস্তুগত দিক সেটা কিন্তু দেখতে পারেন, দেখতে সুবিধা হবে। আদারওয়াইজ অত্যন্ত আণুবীক্ষণিক শক্তি যদি না থাকে তাহলে এই বস্তুগত ধর্মটা জানা সম্ভব নয়। যাই হোক, এখন এই নির্মল শব্দটি দন্তন্য দিয়ে শুরু হয়েছে আর ইংরেজি এন দিয়ে শুরু হয়েছে। জ্যোতির্বিদ্যা শাস্ত্রে অ্যাস্ট্রোনমিতে বলছে না, অ্যাস্ট্রোনমির ব্যাখ্যা করলে কি হবে আমি সেটা পরবর্তীতে কখনো সুযোগ হলে বলবো। কিন্তু astrology জ্যোতিষবিদ্যা, যেটা জ্যোতির্বিদ্যা আর জ্যোতিষবিদ্যা কিন্তু ফারাক আছে। তো এই জ্যোতিষবিদ্যাতে এই জ্যোতিষশাস্ত্রে উঠে এসেছে নির্মল কথাটি। নির্মল শব্দটির প্রথম অক্ষর ন। যাদের নামের অক্ষর প্রথম ন বা এন দিয়ে শুরু হয় তাদের উপরে বুধ, মঙ্গল এবং শনির অসাধারণ প্রভাব পড়ে, সুপ্রভাব পড়ে বা সেগুলো এই নক্ষত্র দ্বারা শাসিত হয়। এটা জ্যোতিষশাস্ত্রে উঠে এসেছে, কিন্তু এটা নিয়ে আমি বিতর্ক করব না, কারণ আমরা যেটা বর্তমান জ্যোতিষ বিদ্যা অনুসারে যেটা জানতে পারছি বা যে সমস্ত মানুষ জ্যোতিষ চর্চা করছেন সেখানে কিন্তু অনেক ডিফারেন্স আছে, অনেক অবৈজ্ঞানিক ফর্মুলাও আছে। সত্যিকারের বৈদিক যে বেদাঙ্গের ছটি অঙ্গ, তার ভেতরে একটি অঙ্গ হচ্ছে জ্যোতিষ। সেই জ্যোতিষ চর্চাটা কি এবং কতটুকু বিজ্ঞানসম্মত সেটা বর্তমান জ্যোতিষশাস্ত্রকারগণ বা জ্যোতিষবিদগণ তারা করতে পারছেন কিনা এ বিষয় নিয়ে কিন্তু অনেক বিতর্ক রয়েছে। যাই হোক, সেটা আলাদা ব্যাপার। কিন্তু জ্যোতিষশাস্ত্রে এই নির্মলের এন অক্ষর দিয়ে শব্দ যেটা পবিত্র বলা হয়েছে, সুতরাং নির্মল শব্দটির সঙ্গে শ্বেত বস্ত্রের তাহলে একটি সম্পর্ক বিদ্যমান।
সুতরাং নির্মল বস্ত্র পরিধান করলে আমাদের মানসিকভাবে এবং শারীরিকভাবে সূক্ষ্ম আকারে হোক, স্থূল আকারে হোক একটি প্রভাব বিস্তার করে। কিন্তু বিশদ বিষয়টি জানাটা আমাদের পক্ষে খুব কঠিন। এক বাক্যে বলে দিলেই চলবে না যে আমি এই বস্ত্রটা পরিধান করলেই আমার সব উন্নতি ঘটে যাবে। কারণ শাস্ত্রের যে নিগূঢ় তাৎপর্য আমরা অধিকাংশ মানুষ বুঝতে অক্ষম এবং আগে পিছে কোনোটা দেখি না, যে কোনো একটি বিষয়ের উপরে শুধু দৃষ্টি নিক্ষেপ করে আমরা ব্যাখ্যা করতে শুরু করি। এই জন্যে আমি এটার উপরে কখনোই গুরুত্ব দেব না। শুধুই শ্বেত বস্ত্র বা নির্মল বস্ত্র পরিধান করলেই আপনার এই অলক্ষ্মী নাশ থেকে শুরু করে যশ বৃদ্ধি সব কিছু হয়ে যাবে। পাশাপাশি যে আয়ুর্বেদ শাস্ত্রে যখন এই শ্লোকটি উঠে এসেছে, তার মানে বুঝতেই পারছেন শরীরতন্ত্রের কথা উঠে এসেছে, অর্থাৎ শরীরের যে আরও আনুষঙ্গিক প্রাসঙ্গিক দিক রয়েছে সেটাকে আপনাকে পালন করতে হবে। যদি এর আগে পিছিয়ে আপনারা এটা দেখেন তাহলে কল্পনা করতে পারবেন না শরীর সাধনের জন্য কি কি প্রয়োজন। ওই যে বলেছি শরীর মার্জনম, স্নানম, গন্ধদ্রব্য ধারণম, আরও অনেক কিছু। তাই এখানেই আয়ুর্বেদ সিদ্ধান্ত উঠে এসেছে নগরী নগরকে রক্ষা করতে, রথী যেমন রথকে রক্ষা করতে সদা যত্নবান হয়, ঠিক তেমনি যারা মেধাবী বুদ্ধিমান ব্যক্তি তারা শরীরকে সুস্থ রাখতে, শরীরের মঙ্গলের জন্যে প্রতিনিয়ত যত্নবান হন। তার মানে শুধু বস্ত্র পরিধান নয়, এর পাশাপাশি আর অন্যান্য যে জিনিসগুলো রয়েছে আমি একসঙ্গে বলতে পারছি না, কমপক্ষে মনে করুন যে 30-35 রকমের কথা বলা আছে এই শরীরের সুস্থতার জন্যে, সমৃদ্ধির জন্যে, আয়ুবৃদ্ধির জন্যে এবং অলক্ষ্মীকে নাশ করবার জন্যে। সুতরাং তার ভেতরে একটি পয়েন্ট নির্মল বস্ত্র ধারণ, কিন্তু শুধুই একটি পয়েন্ট ধরে কিন্তু আপনার প্রকৃত সিদ্ধান্তে আসা যাবে না এবং পরিপক্ক ফল প্রাপ্ত হতে পারেন না। কিন্তু তার যে একটি সূক্ষ্ম বস্তুগত ধর্মের ক্রিয়ারূপ একটি প্রতিফলন তো আছেই, সেটা অবশ্যই ঘটবে, সেটা সেই বিজ্ঞানকে কেউ অস্বীকার করতে পারে না। ঠিক আছে, আমরা সবাই নখের বর্ধিত অংশ বা কেশ, অনেক সময় আমরা এগুলোকে বলি জড়। যেমন নখের বর্ধিত অংশটাকে আমরা বিশেষরূপে জড় বলি, কিন্তু দেখুন এটা আমাদের জীবত্বের সঙ্গে সংশ্লিষ্ট রয়েছে প্রতিনিয়ত। কেটে ফেলছি, ব্যথা লাগছে না বটে, কিন্তু সেটা শরীরের সাথে সংশ্লিষ্ট। বিষয়বস্তু ঠিক এরকমই যে সবসময় আমরা জড় বলেই চালিয়ে দিলে চলবে না। জড়বস্তুর ভেতরেও যে একটি জৈবিক কণা কাজ করছে সেটা ক্ষুদ্রাতি ক্ষুদ্র দৃষ্টিকোণ যদি থাকে, অর্থাৎ আণুবীক্ষণিক শক্তি থাকে, তাহলে জানতে পারবেন। সূক্ষ্মাতি সূক্ষ্ম জ্ঞান যদি থাকে তাহলে জানতে পারবেন। আদারওয়াইজ বিতর্কের মাধ্যম দিয়ে সবসময় কিন্তু বিজ্ঞানে পৌঁছানো যাবে না। এটার জন্য অনুসন্ধিৎসু দৃষ্টি প্রয়োজন। তবে আমি বলবো সামগ্রিকভাবে, সার্বিকভাবে প্রত্যেকটি জিনিসকে আয়ুর্বেদিক সিস্টেম অনুসারে যে সমস্ত ফর্মুলাগুলো দেওয়া হয়েছে সেগুলোকে গ্রহণ করে যদি এই নির্মল বস্ত্র পরিধান করেন তাহলে অবশ্যই আমি এর সত্যতা স্বীকার করি। আদারওয়াইজ অনেক মানুষকে দেখেছি যারা সাধুর কাপড় পরিহিত, নির্মল বস্ত্র পরিহিত, শ্বেত বস্ত্র পরিহিত এবং পরিষ্কার পরিচ্ছন্ন, মৃদুভাষী, মৃদু আলাপী, কিন্তু ভেতরে এবং গায়ের রঙও একেবারে সাদা চামড়ার মতো, কিন্তু ভেতরে কুটিলতা, জটিলতা, পাপাচ্ছন্ন মানসিকতা। সুতরাং আমার মনে হয় সব কিছুর ঊর্ধ্বে একটি নির্মল বস্ত্র হবে নির্মল মন। যদি নির্মল মনের রূপী আবরণ দিয়ে রাখা যায় এই শরীরকে একটি নির্মল মনের আবরণ দিয়ে রাখতে হবে, তাহলে সে শরীর বিশুদ্ধ থাকবে। এটা হচ্ছে সর্বোপরি শাস্ত্রের আধ্যাত্মিক দৃষ্টি। আপনার মনকে নির্মল করুন, পরিচ্ছন্ন করুন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন। তাই এমন একটি বস্ত্র পরিধান করুন যাতে করে চিত্ত দর্পণ বা চিত্ত বা মন রূপী যে মান আত্মা, অন্তরাত্মা, তা যেন অপরিষ্কার না হয়ে যায়। যেমন আমরা বস্ত্র পরিধান করি শরীরে যাতে ময়লা মাটি না লাগে, বাইরের কোনো কুপ্রভাব, কুরশ্মি, কুরাশি কোনো কিছু কাজ না করে। প্রোটেকশন, একটি ফুলেরও প্রোটেকশন থাকে, কাঁটা দ্বারা প্রোটেকশন দেয়, কিন্তু কাঁটা আর ফুল কত বিভেদ দেখুন, কিন্তু কাঁটার প্রয়োজন আছে। সুতরাং ফুলটাকে রক্ষা করতে গিয়ে, অর্থাৎ পবিত্র মনকে ঠিক রাখতে গিয়ে আপনাকে বাইরের একটি আবরণ দিতে হবে, তাহলে শরীর ঠিক থাকবে, আবার মনও ঠিক থাকবে। এই জন্যে শরীরকে শুদ্ধ রাখতে গেলে মনকে শুদ্ধ রাখতে হয়, আর মনকে শুদ্ধ রাখতে গেলে শরীরকেও শুদ্ধ রাখতে হয়। এই পারস্পরিক আভ্যন্তরীণ দিকগুলো এবং বাহ্যিক দিকগুলোকে একত্রীকরণ করে আমি বলতে চাইছি যে এমন একটি নির্মল বস্ত্র যেটা মনের ক্ষেত্রে ব্যবহার্য এবং শরীরের ক্ষেত্রে, তাহলে আয়ুর্বেদিক সিদ্ধান্ত যেটা দেওয়া হয়েছে সেটা প্রকট হতে বাধ্য, সেই সিদ্ধান্ত পরিপূর্ণ হতে বাধ্য।